নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল এই দেখো হাত পা ধুয়ে এসেছি, জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু মাথা ফাতা কিচ্ছু আঁচড়ায়নি। তো এখন মাথা আঁচড়াবো আর সিঁদুরটা পরে চলে যাব রান্নাঘরে। ওদিকে রান্না বসিয়েছি, তো চলো মাথাটা এখন আঁচড়ে নিই।
বন্ধুরা দেখো, আজকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, তো সেই কারণে আজকে রান্না করছি হচ্ছে উচ্ছে দিয়ে মটর ডাল। তো তোমরা কে কে উচ্ছে দিয়ে মটর ডাল খাও তারা তারা অবশ্যই কমেন্ট করবে। এটা কিন্তু আমি ফোড়ন দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, আর দেবো হচ্ছে রাঁধুনি। তো এটা শুক্তো ডাল করব, খুব ভালো লাগে খেতে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে টমেটো আমি কেটে রেখেছি, তো টমেটো চাটনি করব। আরও কিছু রান্না করেছি, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই যে আর কী কী রান্না করেছি আমি। এ দেখো, এটা করেছি হচ্ছে মানে নোটে শাক, আর এখানে করেছি হচ্ছে এখানে লাউয়ের চোকলা, আলুর চোকলা, সিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা সব কিছু দিয়ে। আর এখানে করেছি হচ্ছে এটা কাঁচা কুমড়োর তরকারি। তো এটা সকালে করেছিলাম, তোমাদের দাদাভাই কাজে নিয়ে গেছে, মানে টিফিন নিয়ে গেছে আর খেয়ে গেছে। এই যে তেলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে তাতিয়ে নিয়ে তো তারপরে টমেটোটা দিয়ে দেব। তো ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি।
তো এখন ভাত খেতে বসে না মনে হয় কি যদি একটু মানে টক থাকতো ভালো লাগতো, তো সেই কারণে একটু এখন বেশি চাটনিটা করে রাখি। আর আজকে সেই কারণেই টমেটো চাটনিটা করা। তো এখন যেহেতু আমি তেঁতুলের টকটা খাচ্ছি না, সেই কারণে আমি এখানে তেঁতুলটা অ্যাড করলাম না, নাহলে অন্য টাইমে কিন্তু আমি এই চাটনির মধ্যে একটু তেঁতুলের তো ইয়ে করে দিই, তেঁতুলের কাই করে দিই, তো তাহলে একটু টেস্টি হয় আর টক টক লাগে খেতে। কিন্তু এখন তা করছি না, এই চাটনি থাকলে চাটনি দিয়ে খাচ্ছি, আর নয়তো ওই লেবু। তো ভাতের সঙ্গে লেবু এখন মাস্ট, লেবু ছাড়া আবার খেতেই পাচ্ছি না। আর মাছ বলতে কোনো রকমের মাছ খেতে পাচ্ছি না, কিন্তু মাংসটা একটু খেতে পাচ্ছি। তো ডাল খেতে খুব ভালো লাগছে, সেই কারণে আরও বেশিক্যালি আমি ডালটা করি, প্রায় দিনই ডালটা করে থাকি, আর বেশি করে করি রেখে দিই।
আর বাদ বাকি রান্নাগুলো হয়ে গেছে।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়েছি। আবার ভেবো না সবাই যে না খেয়ে রান্না করছি, তা নয়, সকালবেলা খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে আবার দুপুরের জন্য রান্না বসিয়েছি। তো এখন কাজ করছি, বাই, পরে আবার কথা হবে।
সমস্ত রান্না কমপ্লিট, আর এই এসে ঘরে বসলাম। তো অনেকে স্নান করিয়ে দিয়েছি, অনেকে স্নান হয়ে গেছে। আর এবার যাব আমি স্নান করতে। তো এই দেখো মাথায় হালকা করে একটু তেল নিয়ে নিলাম আর চুলটা আঁচড়ে নিয়েছি। তো এবার যাব স্নান করতে। তো এখন প্রতিদিনই তেল মাখতে হচ্ছে, তেলটা না মাখলে যেন কেমন লাগে, চুলটা উস্কো খুস্কো হয়ে থাকলে মাথাটা আরও বেশি যন্ত্রণা হয়। তো গরমও পড়েছে প্রচুর, এই দেখো পাখা চালিয়েছি। তো তোমাদের দাদাভাই বাড়ি এসে খুব রাগ করে যে বেশি পাখা ছাড়বে না এখন, হুটহাট করে রান্নাঘর থেকে এসে পাখা চালিয়ে বসবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডাটা বসে গেলে এখন আর ছাড়বে না। তো গরমে থাকতে পারছি না, তাই একটু পাখা চালাচ্ছি। তো চলো স্নান করে আসি। আর অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে দেখা হলো। তো মা আর ছেলে এখন দোকানে চলে এসেছি। অনেকের আন্টি এখনও আসেনি, আন্টি আসবে তো তখন অনেক চলে যাবে, বাড়িতে গিয়ে পড়তে বসবে। আর আমি আর অনেক সময় একটু ভিডিও করলাম, তো রিলসও বানালাম কয়েকটা। তো যখন একা থাকি তখন শুধু ভাবি যে ওই সব দিনগুলোতে কী করে ওকে ছাড়া থাকবো, তো ও কী করে থাকবে, এত দুষ্টামি করে ও, মানে এতটা চঞ্চল যে ও এক জায়গায় ঠিকভাবে থাকে না। তো জানি না যখন আমি হসপিটালে হব তখন কি করবে, সেটা আমি ভাবলে মানে কেমন লাগে। তো এই দেখো মিমি রানী চলে এসছে, আর মিমি এসে বসেছে টুলে। অনেক যেহেতু চেয়ারে বসে রয়েছে আর অনেক যেহেতু পা দোলাচ্ছে, উনিও দোলাবে। তো দাদা যেমন করছে ও ঠিক তেমন তেমন করছে। আর দেখো ভয়ও লাগছে যদি ওদিকে উল্টে পড়ে যায়, কিন্তু না আবার পড়বে না, ধরলেও হবে না, ওকে অনেক ধরতে যাচ্ছে আর চিল্লাচ্ছে, অনেককে মারছে ঠাস ঠাস করে। খুব মারার হাত হয়েছে, এখন মেরে দেয় কিছু, মানে ওর সঙ্গে জোর খাটালে ওকে তা ও তাকে ঠাস ঠাস করে মেরে দেবে। তো তারপরে এই দেখো আমাদের বাড়ির পাশেই মানে একটা বিয়ে হচ্ছে, আর পালকি করে বউ যাচ্ছে। তো মিমির মা এসছে মিমিকে নিতে, বললো চলো দেখে আসি বউ। তো দেখো আমরা বউ দেখতে এসছি। তো আমার দোকানের একটু আগেই দাঁড়িয়েছিল পালকিটা, তো বউ দেখলাম, চলো দেখো তোমরা, ভালো লাগবে।
লাইটের আলো আছে।